কি কেমন খেলে মামার বাড়ি ভাত? আরও খাওয়ার ইচ্ছা আছে নাকি? যদি খাওয়ার ইচ্ছে না থাকে তাহলে নিজের চরকায় তেল দেওয়াটা শেখো। I hope you understand. তো যাই হোক, আমার ইউটিউব শোনারা সবার জন্য এই কথাটা না, কিছু কিছু ঢ্যামনা ঢেমনি আছে যারা আমার পিছনে একটু লেগেছে, মানে আমার ভিডিও করা নিয়ে তাদের একটু গায়ে জ্বালা, কারণ আমি তাদের খাইও না পড়িও না, তাও ওদের গায়ে জ্বালা, গার ফাটে। ওদের কেচ্চা কিচ্ছি তো মানে কিচ্ছি তো অনেক, তারপরে আমরা কোনো দিন ওদের বিষয়ে কোনো সমালোচনা করি না, গান গাই না, গুণগান করি না, কারণ আমরা নিজের খাই, নিজের পড়ি, নিজেকে নিয়ে ভাবি, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। দেন ওদের মতো না যে নিজের খাই অন্যের গান গাবো। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, প্লিজ কেউ স্কিপ করো না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের বৌদি কেমন আছে সেটা অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দিব। যারা নেগেটিভ কমেন্ট করবে তাদেরকেও উত্তরটা দিব, জবাবটা দিব, কারণ আমি কাউকে ছাড়ি না, উচিত কথা বলতে আমি কাউকে ছাড়ি না। আমি আমার মতো, আমি দেখো আমি যেমনই ভিডিও করি, যেমনই পোশাক পরি না কেন, এই বলে এই না যে তার ক্যারেক্টার খারাপ, ঠিক আছে? আমি কীরকম একমাত্র ভগবান জানে আর আমি জানি। দেন কাউকে কারোর পোশাক দেখে, কারোর ভিডিও দেখে কাউকে কখনো ছোট করতে হয় না, মানে তার চরিত্র, তার ক্যারেক্টার বিচার করতে হয় না। সে আরে আমি যদি খারাপ হয়ে থাকি, আমি যদি পাপ করে থাকি, তাহলে ভগবান তো আছে, সে তো আমাকে ছেড়ে দেবে না, ঠিক আছে? আমি এক কথা আছে না, পাপ বাপকেও ছাড়ে না। আমি যদি কোনো অন্যায় করে থাকি অবশ্যই আমি শাস্তি পাবো, আমি মাথা পেতে নেব। তো যাই হোক, আমি আমার মতো করে চলবো, আমি নিজেকে কীভাবে সুখে থাকবো, নিজেকে কীভাবে সুখে রাখবো, সেটা আমি সবসময় সেটা নিয়ে ভাবি। কে কী বললো কে কী না বললো কোনো ম্যাটারই করে না। তো একটা কথাই আছে, হাতি তুমি চলতে থাকো, কুকুর তুমি ভুগতে থাকো। তো আমার ব্যাপারটাও সেই, কারণ এতটা আমার পিছনে উঠে পড়ে লেগেছে, তাদের এত গায়ে জ্বালা, মানে এত সমস্যা, এক একজন আমার পিছনে এতটা লেগেছে, উঠতে বসতে আমাকে গালাগাল করে। তো থাক, আমি ওই বিষয় নিয়ে আর কোনো সমালোচনা করতে চাই না, কিন্তু না বলেও আর পারি না, কারণ ছেড়ে দাও, যাই হোক আর বললাম না। তো আমি আমার কাজ আমি আমার মতো করে চলে যাব, কে কী বলে না বলো নো ম্যাটার করে না। তো এই ভিডিওটা আমি অনেক আগেই করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কয়েকদিন থেকে মুডটা এতটাই খারাপ, তো আমি শেয়ার করাই হচ্ছিলো না। আর তোমাদের বৌদি সেরকম কোনো ভিডিও করতে পারছে না, কোনো রিল শ্যুট করতে পারছে না, কারণ মুড হচ্ছে না, মুড হচ্ছে মানে তো সময় হচ্ছে না সেই কারণে। তো যাই হোক, কয়েকটা দিন এভাবেই হয়তো সময়টা খারাপ যাচ্ছে সে কারণে পাচ্ছি না, বাট কপাল তো আমার খারাপ না, কপাল আমার ভালোই আছে, বাট সময় খারাপ যাচ্ছে। কিন্তু ওই যে বলে কারোর কথায় কান না দিয়ে নিজের মতো করে চলো, ওটাই আমার চলতে হবে আর চেষ্টা করব। আর তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও, যাতে তোমাদের বৌদি অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? এবার আমার এই ভিডিওটা অনেকে আমার পাড়ার দেখবে, দেখুক, কারণ তোমরা আমার ভিডিও দেখবে, কারণ ভিডিও না দেখলে তো তোমরা যে ভাতটা খাও সেটা তো আর হজম হয় না। তো দেখো আমাদের পাড়া অনেকেই ভালো মন্দ খারাপ, মানে ভালো লোকও দেখে খারাপ লোকেও দেখে। এবার পাড়া যে সবাই খারাপ তাও কিন্তু না, সবার উদ্দেশ্যে যারা যারা যাদের মনে হিংসে তারা ঠিকই ভেবে নেবে যে কথাটা আমাকেই বললো, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি, সবার জন্য কথাটা না। অনেকেই দেখে এখন তারা তোমরা হয়তো গায়ে মেখে নেবে, বাবা আমরা ওর ভিডিও দেখি আমাদেরকে গালাগাল করো, কিন্তু না, আমি সবার জন্যই কথাটা বলিনি। যারা যারা আমার পিছনে লেগেছে তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। তো যাই হোক, আমার ইউটিউব শোনারা তোমরা কোথা থেকে ব্লগটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। কিছু বলা থাকলে কমেন্ট করুন। যারা নেগেটিভ কমেন্ট করবে তাদেরকে তো অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো, কারণ আমি উচিত কথা বলতে আমি চুকি না, যে যেরকম তার সঙ্গে আমি সেরকমই। তো কি বলবো, আমি কয়েকটা রিল শ্যুট করছিলাম, আর যেহেতু কোনো রিল শ্যুট করতে পারছিলাম না, আর ইউটিউবেতেও অনেক কয়েকটা আমি ইউটিউবে রিল শ্যুট করে রেখেছি, দেন সেগুলোই আমি শেয়ার করছি। যদি সেদিন আমি সেই দিনটা যদি এই শ্যুটগুলো না করতে পারতাম, হয়তো আমি ভিডিওই দিতে পারতাম না, খুব প্রবলেম হয়ে যেত। আর যেদিন করেছি তোমরা বিশ্বাস করবে না, একটার দিকে ধরেছি, দিনের একটার দিকে ধরেছি, বিকেল 5টার দিকে আমার ভিডিও করা শেষ। ওই দিন আমি ভাতও খাইনি, এমন একটা অবস্থা, রান্নাও করিনি। সকালবেলা রুটি খেয়েছিলাম, রুটি খেয়ে, আর রুটি খেলে তো জানোই তোমরা অনেকক্ষণ থাকা যায়, সে রুটি খেয়ে আমি সেই একটা থেকে ভিডিও করা শুরু করেছি। জানি না আমার এই পরিশ্রম কত দূর যাবে। একটা থেকে বিকেল 5টা পর্যন্ত করেছি, তারপরও করতাম, কিন্তু এতটা ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর আমি ভিডিও করাটা একটু বন্ধ করেছি, কারণ এতটা ক্লান্ত হয়ে গেছি মানে বলে বোঝাতে পারবো না। তারপরে আমি ভাবলাম যে না, কারণ আমার দুইটা ইউটিউব চ্যানেল, সেগুলো দুটাকেই আমার সামলাতে হয়, ফেসবুক সামলাতে হয়, ইনস্টাগ্রাম সামলাতে হয়, সেগুলোর জন্য তো ধাপে ধাপে আমার রিল শ্যুটটা করতে হয়। সেই কারণে আমার আর এক মানে একটা মনে করো ইনস্টাগ্রামের জন্য তো আর একটা ভিডিও করে রাখার লাভ নেই, সে কারণে আমাকে অনেক কয়টা করে রাখতে হয়, সেই কারণে একটু লেটটা হয়। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও ক্রিয়েটার, তোমরা তো জানোই। তো একটা কথাই বলবো, দেখো তোমরা মানুষের পিছনে না লেগে তোমরাও চেষ্টা করো, এগিয়ে যাও। কারণ যে মন থেকে কোনো একটা চেষ্টা করে না, সে বিফলে যায় না। আর আমি জানি না আমি কতদূর এগিয়ে যেতে পারবো, কিন্তু গোবিন্দের ওপর আমার ভরসা, বিশ্বাস আছে, সে আমাকে ঠিকই নিয়ে যাবে।
তোমরা হয়তো এই কথাটা শুনে আমার হাসবে এখন, কিন্তু সত্যি বলছি, আমি রাধা গোবিন্দকে এতটা বিশ্বাস করি না, আমি যখনই কোনো বিপদে পড়ি, জানি না এই কথাটা শেয়ার করা উচিত কি না, কিন্তু তোমাদেরকে আমি বলছি, আমি যখনই কোনো বিপদে পড়ি না, আমি যখন মন থেকে রাধা গোবিন্দকে ডাকি, আমাকে কোনো না কোনোভাবে আমাকে উদ্ধার করে। আমি বুঝতে পারি যে এখানে রাধা গোবিন্দর হাত আছে, কিন্তু এই কথাটা অনেকে বিশ্বাস করবে না হয়তো। যাই হোক, আমি শেয়ার না করে পারলাম না। আমি অনেকেই আমি এই কথাটা শেয়ার করি যে দেখো আমার সঙ্গে এই হয় সেই হয়। আমি রাধা গোবিন্দকে মন থেকেই ডাকি, বিশ্বাস করি, ভক্তি করি, কিন্তু সে আমাকে উদ্ধার করে। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি।